মা জানো, 2 দিন ধরে না আমি একটা পোলারে পছন্দ করি।
2 দিন ধরে না, ওই পোলার লগে তোর 6 মাস ধরে প্রেম। ওই পোলার লগে পরশুদিন আমার শাড়ি পরে দেখাও করতে গেছিলি, পোলার বাড়ি কদমতলি।
ইয়া আল্লাহ মা, তুমি এত কিছু কেমনে জানো?
আমি জানি, সব জানি। আমার বাইশের নিচ থেকে যে 1000 টাকা নিয়ে যায়, স্যার গিফট কিনে দিছিস, আমি সব জানি। আরে মেয়ের মায়েরা সব জানে, মেয়ের মায়েরা সিআইডি।
আচ্ছা মা, জানছো জানছো যেহেতু, তাহলে ওই পোলার সাথে আমার বিয়া দিবা না মা? ওরে আমি অনেক ভালোবাসি।
না না, ওই পোলার কাছে তোরে বিয়ে দিমু না, ওই পোলার চাইতে তোর ভালো পোলার কাছে বিয়ে দিমু। ভালো পোলা পৃথিবীর কোনায় কোনায় থাকে।
আর তুমি কি কইতাছো? আমি ওই পোলারে ভালোবাসি, ওই পোলারে আমি বিয়া করবো? পৃথিবীর কোনায় কোনায় ভালো পোলা আছে মানে কি?
খারো, আমি আইতাছি। এই মা, এই তুই বিয়ার জন্য এত পাগল হইছস কে? আমি তো কইলামই ভালো পোলা পৃথিবীর কোনায় কোনায় আছে।
আচ্ছা মা, পৃথিবী না বলে গুল, তাহলে পৃথিবীর কোনায় কোনায় কেমনে ভালো পোলা থাকবো? পৃথিবীর তো কোনো কোনায় নাই। পরে মনে কর আমি আর কি?
ওরা খা। তোর পায়ে দুইটা মশা বইছে, মার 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 মার।
মারা যাবো না।
এই তোর পায়ের মধ্যে দুইটা মশা বইছিল রক্ত খাওয়ার জন্য, তুই না মারে খেদাই দিলি কে?
মশা দুইটা আমার পায়ের মধ্যে বইসা যে রক্ত খাবার জন্য আসছে, ব্যাপারটা কিন্তু এরকম না। এমনও তো হইতে পারে যারা নবদম্পতি আমার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য আসছে। তুমি তো আমার বাপের বউ, বিবাহিত, আমি সিঙ্গেল, আমি বুঝি, তুমি বুঝবা না।
এই সেরির বিয়ার ভূত মাথা তুলছে না। চল তোর বিয়ে শাদী আগে মিটাম, পাত্রপক্ষ তোরে দেখতে আইছে।
না, বিয়া করবো না।
কে বিয়া করবি না কে?
ওই পাত্রের সামনেই তো যাবো না আমি।
কে নাকি যাবি না সেটা শুনি।
আরে তুমি কি বুঝবা, আমাকে স্কুলের স্যারের কাছ থেকে আমি ছুটি নিয়ে আসছি আমার বিয়ার কথা কইয়া। এখন তুমি পাত্র যে দেখতেছো, ওই পাত্রই তো আমার স্যার।
বদমাশ করছে নাকি?
আমার মনের দুঃখ নাই বুঝলা। হ্যালো শান্তা, তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে বান্ধবী, আমি আসতাছি। আচ্ছা শান্তা, ওকে। ও মা, আমার বান্ধবী শান্তা গো বাড়িতে দাওয়াত, চলে যাই।
ওই এক টুকরা জিলাপি খাওয়ার জন্য যাম না।
আরে তোমারে কেন কইছে খালি এক টুকরা জিলাপি দিব? বিরিয়ানির দাওয়াত, বিরিয়ানি।
কি কইতাছ? চল চল তাড়াতাড়ি চল। হুন, লগে পলিথিন নিয়ে নিস, রাত্রে খাবারটা হইতা নিয়ে আয়।